Hello everyone, welcome to my new blogs. তো বেরিয়ে পড়েছি আমাদের একটা সন্টু ডার্লিং বৌদির বার্থডে, সেই জন্য আমার নিয়ে যাওয়ার কথা ছিল রানীকে, বাট ও একটু কাজের জন্য আগে চলে গেছে। তো সেই জন্য বাবাকে একটু বললাম এগিয়ে দিতে, তার কারণ বাবা যাবে একটু মুড়িঘাটা বাজার পর্যন্ত আমাদের দোকানের কিছু বাজার আনার জন্য। তো সেই জন্য বাবাকে বললাম তাহলে চলো, খাওয়ার টাকা ওয়েস্ট করে লাভ নেই, সেই তো তুমি যাচ্ছ, তবে তোমার সাথে বেরিয়ে পড়লাম। তো কি আর বলবো গাইস, আমাদের রাস্তা আর শেষই হয় না। আমাদের যে কোন ভাগাড়ের ভেতরে বাড়ি সে আর কি বলবো তোমাদের। রাস্তার পর রাস্তা যাতেই আসি যাতেই আসি, রাস্তা আর শেষ হয় না আমাদের। বাবার বাহনে চেপে যাচ্ছি গাড়াপোতার উদ্দেশ্যে, কারণ বার্থডে গার্লের বাড়ি গাড়াপোতাই। তো এই যে বাজার, মুড়িঘাটা বাজারে দিয়ে রাস্তায় উঠছি, হাই রাস্তা এটা আবার। তো মেন রোড বলা ভুল, মেন রোড হলো আমাদের গাড়াপোতা কলমবাগান টু বনগাঁ, ওটা হলো মেন রোড। এটা হলো মুড়িঘাটার ভেতর দিয়ে যাচ্ছি। যেতে যেতে কি আর কব গাইস, রাস্তায় তো আর শেষই হয় না। আমার বাড়ির থেকে মোটর সাইকেলে প্রায় 20-25 মিনিট লেগে যায় গাড়াপোতা বাজার যেতে। আর কি কব, বাবার তো বলিছে দিয়ে আসতি, বাবার সাথে যাচ্ছি, বান্ধবী তো আর নিয়ে গেল না। তারপরে আমাদের বাহনটার একটু তেল খাওয়াই নিলাম, নাহলে তো চলবে না। তারপরে গাইস আমার তো আর পোষের শেষ নাই, পোষ মারতে মারতে আবার চলছি বাবার বাহনটারে তেল খাইয়ে। এই দেখো গাইস আমার পোষ আর পোষ। তারপরে চারিদিকের ভিউ দেখাচ্ছি তোমাদের, দেখো সারি রাস্তায় শুধু ইট বালি সিমেন্ট আর খোয়া। সরকার যাদের ঘর দেশে দেশে, তারপর লোকরে জানানোর কি আছে গাইস, দেখো দিনই। এবার যাচ্ছি গোবরাপুরের দিকে, রওনা দিছি। এই যে আমাদের কামাখ্যা মন্দির হচ্ছে গোবরাপুরি। সব কি আর বলবো গাইস, সব ঠিক হলো, সরকারের উন্নতি হবে, কিন্তু আমাদের এই গোবরাপুরীর রাস্তাটার আর উন্নতি হইল না কোনো দিন। সব রাস্তা পাকা শালা, এই জায়গাটাই শুধু ইট আর ইট। এই যে আমাদের এবার হাই রোডে উঠে পড়ছি, মেন রাস্তা। এই যে চারিদিকে নার্সারি, ফুল আর ফুল গাইস, গাড়াপোতা নার্সারি মানেই ফুল। তো বাবার ডেস্টিনেশন হলো কালীবাড়ি অবধি। বাবাকে বললাম তুমি আমাকে কালীবাড়ি অবধি একটু ছেড়ে দাও। যেমন বলা তেমন কাজ, বাবা চললো আমাকে ছাড়তে। আমার বাবাটা না গাইস খুব কপাল করে পেয়েছি, যখন যেখানে বলি আমার বাবা আমার সঙ্গে বেরিয়ে পড়ে।
কোনো কথা না, কী কারণে কী বৃত্তান্ত, আমি শুধু বলেছি আমাকে একটু গাড়াপোতা নিয়ে যেতে হবে বৌদির বার্থডে। ওই যে দেখো আমাদের দক্ষিণেশ্বরের মন্দির গাড়াপোতাতে। এবার বার্থডে গার্লের বাড়ি চলে এসেছে। এই যে কেক দেখছো, কেউ লোভ দিও না তোমরা। আর এই যে আমাদের বন্দনা দিদির কাউতালি আর শেষ হয় না। এই যে বার্থডে গার্ল ঢুকছে, ঢুকে একটু হাই হ্যালো করে এই যে আমাদের রানী, এই যে এইটারই আমার নিয়ে আসার কথা ছিল। এবার বার্থডে গার্লের এন্ট্রি হবে। 1, 2, 3, স্টার্ট। এই যে আমাদের বার্থডে গার্ল এসে গেছে। বার্থডে গার্লের আর কি কব, এসে সবাই সুম্মা সাকি দিয়া। এই যে এবার কেক কাটবে আমাদের birthday girl.
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी।
এন্ট্রি এইবার কেক কাটা সবাইকে খাওয়াই দিচ্ছে।
हैप्पी बर्थडे टू you, हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो है भाई?
আমাদেরও একা একার শেষই হয় না গাইস, এক একদিন এক একটা কাজ করি আমরা।
तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है?
এই যে দেখো কেক খাওয়া খাওয়ি করছে এরা। আমি একটু আবার দুটো ফোন নিয়ে ক্যামেরার সামনে পোজ মেরে নিলাম। আমার আর কি কব, আমার সন্টু ডার্লিং আমাকে ক্যামেরা ধরে বসিয়ে দিয়েছে। এই দেখো কেক খাচ্ছে না, ভাব মারছে, কিছু কওয়ার নাই। আর এই যে আমাদের রানী বাবুনি কেক খাবে তা খা, এদিকে তাগা সেলফি তুলবে বলছে, আর ও ওইদিকে কেক খেয়েই যাচ্ছে। এবার একটা ছোট্ট গিফট দেওয়া হচ্ছে বন্দনাদির নিজের হাতে বানানো। আমাদের গিফটটা ডিউ থাকলো ডার্লিং, পরে দেবো তোমাকে। এই দেখো গাইস কি সুন্দর গিফটটা, এরকম ভাগ্য কি আর আমাদের হবে কোনো দিন। কি সুন্দর হয়েছে, ডেকোরেশন করেছে বন্দনা দিয়ে, আমিও একটু হেল্প করেছি বন্দনাদিকে। তো আমাদের সন্টু ডার্লিং খুব খুশি। তারপরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ডার্লিংকে একটু টাটা গাটা করে নিয়ে আবার একটু হাঁক মাক করে নিয়ে চলে আসলাম। আমরা আর কি করবো গাইস, ফাঁকা রাস্তায় বাড়ি যাওয়ার সময় একটু ভোলেনাথের গান শুনতে শুনতে কাউতালিগিরি করতে করতে বাড়ি চলে আসলাম। আজকের মতো এই অবধি, টাটা। লাস্ট অব্দি গানটা শোনো, টাটা। আজকের মতো গানটা শুনে যাও।